আশি হাজার টাকা,
কি কোন আশি মিয়া, পঁচাত্তর, হ্যাঁ আটাত্তর,
পঁচাত্তর, আটাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, আটাত্তর, মাত্র সত্তর হাজার টাকা ভাই, অনলি সত্তর হাজার টাকায় পালসার ভাই, মাত্র সত্তর হাজার টাকা পালসার।
সত্তর হাজার,
দশ বছরের নাম্বার, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর,
বাবা যায় ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা আটটি আর মাত্র আশি হাজার ভাই, আটাত্তর হাজার, উনিশের মডেলের গাড়ি দিলাম আটাত্তর, দিছি আটাত্তর, পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম,
আশি হাজার না আটাত্তর, হ্যাঁ হ্যাঁ দিছেন। হাই হ্যাঁ স্পেশাল এডিশন বলে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, তাও কিন্তু ডাবল ডিস্ক।
হাই হ্যাঁ ডাবল ডিস্ক পনেরো।
এত বড় একটা গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা বাবা যায় ভাই, যার এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লাখ দশ ভাই, মাত্র পঁচাত্তর হাজার ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা।
হাই হ্যাঁ কয় কি এত বড় গাড়ি বলে পনেরো, এক লক্ষ দশ, পঁচাত্তর,
আট টাকা, এক লাখ আটানব্বই হাজার টাকা ফিক্সড, হ্যাঁ এক লাখ আটানব্বই হাজার টাকা ফিক্সড, এফআই এবিএস গাড়ি একদম super fresh condition.
হ্যাঁ এক লক্ষ আটানব্বই,
R one five version three দুই হাজার একুশের model, dual channel A B S, price থাকবে মাত্র সাড়ে তিন লাখ টাকায়, তিন লাখ পঞ্চাশ, অনলি এক লাখ বিরাশি লাস্ট, এটা ফিক্সড এক লাখ বিরাশি হাজার টাকায় এই গাড়িটা একুশের মডেল।
সাড়ে তিন লাখ। ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আমাদের কিছু বেশ কয়েকটা কালেকশন ঢুকছে, ঈদের পর অনেক গাড়ি আছে। তো এই গাড়িগুলোর সম্বন্ধে আজকে আমরা প্রত্যেকটা গাড়ির সম্বন্ধে ডিটেলস বলবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমার শোরুম অ্যাড্রেসটা যদি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার, ঠিক ডেন্টাল কলেজের পাশেই আমাদের শোরুমের অ্যাড্রেসটা, বা মিরপুর চোদ্দ নাম্বার মোড়ে এসে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ। আসবে আর আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখবেন ইনশাআল্লাহ। তো নিয়ে আসছি আজকে প্রথমে দেখাইতেছি রানার স্কুটি। তো এই স্কুটিটা দুই হাজার বাইশের মডেল, মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড এবং পেপারসও ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, মাত্র আশি হাজার টাকা,
কি কোন আশি মিয়া, পঁচাত্তর, হ্যাঁ আটাত্তর,
পঁচাত্তর, আটাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, আটাত্তর হাজার টাকা বাইশের মডেলের স্কুটি, মাত্র চোদ্দ হাজার কিলো চলছে, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র আটাত্তর হাজার টাকায়।
ওকে
তার পাশে আছে টিভিএস রেডিয়ন, টিভিএস রেডিয়ন দুই হাজার বিশের মডেল, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি,
সত্তর হাজার। আচ্ছা দেন চৌষট্টি দিলেন, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ভাই দিলাম পঁয়ষট্টি হাজারে।
ওকে
তার পাশে আছে একটা পালসার, দেখেন পালসার গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস দশ বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, পেপার আড়াইশ সাল পর্যন্ত করা আছে, মাত্র সত্তর হাজার টাকা ভাই, অনলি সত্তর হাজার টাকায় পালসার ভাই, মাত্র সত্তর হাজার টাকা পালসার।
সত্তর হাজার,
তার পাশাপাশি দেখেন একটা আছে অ্যাপাচি আরটিআর, দশ বছরের নাম্বার, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর,
বাবা যায় ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা আরটিআর, দশ বছরের নাম্বার করা। তার পাশাপাশি দেখেন আরো একটা আরটিআর, আরটিআর আছে, এই গাড়িটা আঠারো মডেল, দুই বছর আছে, অ্যাপাচি আরটিআর হলুদ কালার, হলুদ কালার আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা আছে, প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজারে, নব্বই হাজারে আজকে দিয়ে দিলাম, সব দিয়ে দিব।
পঁচানব্বই, দেন নব্বই দেন, সব দিয়ে দেন।
দেন আছে আপনার হাং, উনিশের মডেলের হাং, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, মাত্র আশি হাজার ভাই, আটাত্তর হাজার, উনিশের মডেলের গাড়ি দিলাম আটাত্তর, দিছি আটাত্তর।
আশি হাজার না আটাত্তর, হ্যাঁ হ্যাঁ দিছেন।
তার পাশে দেখেন আছে একটা হাং, হাং আছে আঠারো মডেল ডাবল ডিস্ক। ভাই কি করতেছেন? আঠারো মডেলের হাং ডাবল ডিস্ক মাত্র নব্বই হাজার টাকা ডাবল ডিস্কের হাং।
ওকে নেক্সট।
নেক্সট আছে আপনার Apache R T R special edition double disc, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাত্র এক লাখ টাকা ভাই, এক লাখ টাকায়।
এক লাখ টাকা
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাতানব্বই হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম,
দিয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, স্পেশাল এডিশন বলে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, তাও কিন্তু ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্ক
তার পাশাপাশি দেখেন আছে একটা একুশের মডেলের স্পেশাল এডিশন, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো, লক্ষ দশ দশ দিয়ে দিয়েছেন।
আজকে দিয়ে দিলাম এক লাখ দশ হাজারে দিয়ে দিলাম, যান এক লাখ দশ হাজার টাকা ডাবল ডিস্ক।
এক লক্ষ দশ হাজার ডাবল ডিস্কের স্পেশাল এডিশন।
হ্যাঁ, স্পেশাল এডিশন ডাবল ডিস্ক একুশের মডেল, নাম্বার করা ভাই দেখেন গরিবের সিবিআর বিএমডব্লিউ দেখতে যাবে বিএমডব্লিউর মধ্যে দেখা যায়।
এটা কি বিএমডব্লিউ নাকি সিবিআর না বিএমডব্লিউ? কত দিবেন বিএমডব্লিউটা?
তো গাড়ির মডেল কিন্তু একুশে, আর কে আর গাড়িটার নাম, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো।
এত বড় একটা গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা বাবা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, কয় কি এত বড় গাড়ি বলে পনেরো, এক এক লক্ষ দশ।
যার এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লাখ দশ ভাই,
গাড়িটা তো সেই চালাইতে মন চাইতেছে।
এক লাখ দশ ভাই। আছে একটা আরো একটা আর টি আর ভাই, আর টি আর মেলা লাগা লাগছে দেখছেন, আর টি আর আছে মাত্র পঁচানব্বই হাজার ভাই, আঠারো মডেল, বেশি হয়ে গেছে,
পঁচানব্বই। হ্যাঁ বেশি বেশি লাগতেছে, নব্বই করে দেন।
তিরানব্বই, বিরানব্বই দিয়ে দিলাম, বিরানব্বই দিয়ে দিলাম আঠারো মডেলের আর টি আর।
তিরানব্বই না বিরানব্বই? বিরানব্বই। এই যে বিরানব্বই হাজার আট Special edition.
Discover আছে দশ বছরের নাম্বার করা ভাই, এটা মডেল ছিল চোদ্দ, মাত্র সত্তর হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি হাজারে দিয়ে দিলাম আজকে, পঁয়ষট্টি হাজারে দিয়ে দিলাম ভাই, পঁয়ষট্টি হাজারে দিয়ে দিলাম।
সত্তর। কি কোন ভাই, পঁয়ষট্টি হাজারের গাড়ি
আর আরো গাড়ি আছে তো ভাই, আসেন আসেন।
একশো পঁচিশ।
এই যে দেখেন একটা লিভো, লিভো উনিশের মডেল, ডিজিটাল মিটার, মাত্র পঁচাত্তর হাজারে ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
কই কই গাড়ি কই নিব? পঁচাত্তর।
আর একটা তো আছে অ্যাপাচি আর টি আর একশো ষাট সিসির গাড়ি, আঠারো মডেল, মাত্র এক লাখ টাকা ভাই, পঁচানব্বই দিয়ে দিলাম অনলি পঁচানব্বই হাজার টাকা অ্যাপাচি আর টি আর।
এক লাখ টাকা না পঁচানব্বই দিয়ে দিছেন?
তার পাশাপাশি দেখেন একটা Gixxer F I A B S, Gixxer F I A B S black colour, দুই হাজার বিশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটি নাম্বার করা, প্রাইস থাকবে মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই,
ওকে, দুই লক্ষ পাঁচ হাজার না দুই লাখ করে দেন।
দুই লাখ টাকা, এক লাখ আটানব্বই হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ এক লক্ষ আটানব্বই।
হ্যাঁ, এক লাখ আটানব্বই হাজার টাকা ফিক্সড এফ I ABS, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
তার পাশাপাশি অ্যাপাচি আর টি আর আরো একটা আছে ডাবল ডিস্ক, ডাবল disc পনেরো মডেল, দশ বছরের নাম্বার করা, সরি ষোলোর মডেল, দশ বছরের নাম্বার করা, প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা, ডাবল ডিস্ক আশি হাজার টাকা মাত্র।
ডাবল ডিস্ক আশি হাজার টাকা,
তার পাশাপাশি লঞ্চেন জিপি, লঞ্চেন জিপি আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা আছে, মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
লঞ্চেন জিপি আজকে আমাদের কাছে দুইটা আছে, দুইটাই যেটাই নেন পঁচাশি হাজার টাকা অনলি পঁচাশি হাজার টাকা।
R one
Version three, R one five version three দুই হাজার একুশের model, dual channel A B S, price থাকবে মাত্র সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে তিন লাখ,
যাদের এখানে বাজেট আছে অবশ্যই নিতে পারেন, গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, টায়ারের কন্ডিশন দেখেন, গাড়ির আউটলুক দেখেন, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির গাড়িগুলো আছে একদম সুপার ফ্রেশ ছাড়া আমরা গাড়িগুলো কিনি না। তো মাত্র সাড়ে তিন লাখ টাকায় R one five version three একুশের মডেল। তার পাশাপাশি আছে F Z version two double disc দুই হাজার উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এফজেড ভার্সন টু। তার পাশাপাশি আছে জিক্সার নেকেড ভার্সন দুই হাজার একুশের মডেল, কার্বোরেটর ভার্সন, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, মিরপুর বিআরটি নাম্বার, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। অনলি এক লাখ বিরাশি লাস্ট, এটা ফিক্সড এক লাখ বিরাশি হাজার টাকায় এই গাড়িটা, একুশের মডেল।
ওকে।
লঞ্চিং জিপি আরো একটা বলছিলাম আছে, পঁচাশি হাজার টাকা অনলি। এটা হচ্ছে আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা, অনলি পঁচাশি হাজার টাকা লঞ্চিং জিপি। তার পাশাপাশি আছে একটা হিরো প্যাশন এক্সপ্রো, আঠারো মডেল, প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা হিরো প্যাশন এক্সপ্রো।